আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সবদেল, ওই যে মন্টু মিয়া আমার কাছ থেকে পনেরো পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, তার কি খবর রে? তার তো কোনো পাত্তা নেই।
সে মনে হয় হুজুর একটা গরু কিনেছে।
ও, ওর কাছে যা, যে ওর টাকাটা উসুল করে আয়। ও যদি না টাকা দেয়, ওর ঘরে যা জিনিসপত্র আছে সব নিয়ে চলে আসবি, যা।
যাবো হুজুর?
হ্যাঁ তুই যা।
যাবো হুজুর, আমার কিন্তু খুব ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ তুই যা না, খামাখাই সব।
যাবো হুজুর?
হ্যাঁ যা, একটা কথা বারবার বলছে, যা।
যাচ্ছি হুজুর।
আল্লাহ আল্লাহ
ঝন্টু, এই ঝন্টু,
কে?
তুই যে মাধবের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলিস, সেটা কি করেছিস?
আল্লাহ আল্লাহ আল্লাহ
একটা গরু কিনেছি,
সে গরুতে গরু নিয়ে যাবো।
ওটা এখন নিয়ে গেলে আমার ছেলে পেয়ে তো না খেয়ে খেতে পেয়ে মরে যাবে।
তোর ছেলে মেয়ে না খেতে মরে যাবে তো আমরা কি করব? তুই পয়সা দে, নয় গরু দে।
সর্দার ভাই এখন একটু এমন করবেন না, আপনি হাজি সাহেবকে একটু যে বোঝান না,
না না, রহম করা যাবে না।
একটু বোঝান না, আপনি বোঝালে সব বুঝবে।
না না, আমি বোঝাতে পারবো না, তুই মাতব্বরের কাছে যেয়ে বোঝাবি।
হাজি সাহেবকে একটু যে বোঝান না আপনি।
না, আমি বোঝাতে পারবো না, তুই মাতব্বরের কাছে চ।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই তুই যে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলি, কবে দিবি?
এই মাসেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমার বাজার অনেক খারাপ, এখন তো দিতে পারবো না। এটা একটু মাফ করা যায় না?
পয়সা না পয়সা না দিলে সব জিনিসপত্র দিয়ে দে আমাকে।
এমন করবেন না, ওইটাই দিয়ে আমার ছেলেপুলে খেয়ে বেঁচে থাকে, না খেতে পেয়ে ওরা মরে যাবে। এটা যদি নিয়ে নেন।
তুই মরে যাবি আমার তাতে কি? পয়সা দে।
আমি তো হজ করে আছিলেন, আপনার একটু মনে দয়া হয় না?
হজ করে এসেছি তো কি আছে? তুই জানিস আমি হজ করে এসেছি, কত টাকা পয়সা খরচা হয়েছে? হ্যাঁ, পয়সাগুলো উসুল করতে হবে তো।
তাহলে তাহলে একটু মাফ করা যায় না?
তুই যখন বলছিস করা যেতে পারে, তুই কত করে দিয়ে দিস মাসে লাভ?
হাজারে দশ টাকা।
আচ্ছা পাঁচ টাকা বাড়িয়ে দিচ্ছি, হাজারে পনেরো টাকা করে দিবি। আচ্ছা, আর তুই আরো ছ মাস টাইম নে, বুঝলি?
হাই স্যার, আপনি তো হজ করে আসছেন, আপনি সুদ খাবেন?
চাপ বেয়াদব, সুদ নাকি? ইস্তেগফার পর এটাকে সুদ বলা হয়? এটা তো লাভ, আমি আবার সুদ খেতে পারি? হ্যাঁ না, কম হবে না, তোকে তো বললাম আরো ছ মাস টাইম দিচ্ছি, তুই খালি লাভের পয়সাটাই দে না, তাহলেই হবে।
তাহলে একটু কম করা যাবে না?
যা খামা খাই।
একটু কম করা যায় না? আপনি তো হজ করে এসেছেন,
না, আমি হজ করেছি তো কি আছে? হ্যাঁ, টাকাগুলো তুলতে হবে তো। যা এখন, যা যা বেরো।
এখন একটু কিছুদিন পরে দিলে হবে না?
এ সব দে, একে বের কর, খামা খাই সব ইবাদত ইয়ে করছে।
এই চ চ, যত সব ন্যাকামো।
সদর একটু মাফ করে যাবে না?
আল্লাহ আল্লাহ আল্লাহ। আরেকজন কে যেন আমার কাছ থেকে ধান নিয়েছিল রে, মনে পড়ছে না ঠিক।
ওই হুজুর মন্টু।
ও কত নিয়েছিল রে?
এই এক লাখ টাকা।
কি কি কিনেছো এটা দিয়ে?
দেখলাম তো সেবারে এক পাল গরু ছাগল চড়াচ্ছে।
ওর বাড়িতে যা, যে টাকা চা আমার, বল মাতব্বর টাকা চাইছে, যদি না দেয় ও যেসব ছাগল গরু কিনেছে সব নিয়ে চলে আসবি, যা।
যাবো হুজুর?
হ্যাঁ তুই যা।
হুজুর যাবো হুজুর?
হ্যাঁ যা না, খামা খায় একটা কথা বারবার। চলো
যাচ্ছি। মন্টু, এ মন্টু।
কে? আরে সবদেল ভাই যে, কি ব্যাপার আমার বাড়িতে আপনি?
ওইসব বাদ দে, তুই যে মাতব্বরের কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়ে গরু ছাগল কিনেছিস, সেই গরু ছাগল দে।
ভাই এই গরু ছাগলটাই আমার সম্বল, এতেই আমার ছেলেমেয়েরা খায়। আপনি যদি এটা নিয়ে যান তাহলে আমার ছেলেপুলেরা না খেতে পেয়ে মরে যাবে।
তোর ছেলে মেয়েরা না খেতে পেয়ে মরে যাবে তো আমরা কি করব?
ভাই একটু মাফ করুন না আপনি।
না না না, মাফ করা যাবে না, না মাফ করা যাবে না।
আপনি গিয়ে মাতব্বর, ভাই আপনি একটু মাফ করুন না।
হয় তুই টাকা দে আর নয় গরু ছাগল দে, গরু ছাগল নিয়ে যাবো।
ভাই আপনি একটু মাতব্বরকে যে বোঝেন না।
না তুই তাহলে মাতব্বরের কাছে যেয়ে বোঝাবি। চ।
ভাই আপনি একটু বোঝেন না।
না না তুই চ।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভালো আছিস? আর বলিনি আহ, হজ থেকে এসে এত ইবাদত গুজার করতে হচ্ছে না, তোর কথা ভুলে গেছি।
জি আপনি?
আচ্ছা তুই যে আমার কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছিলি কবে দিবি?
এখন তো আমার পরিস্থিতি খুবই শোচনীয়, আমি এখন টাকাটা দিতে পারবো না, আমাকে একটু মাফ করা যায় না হাজী সাহেব?
মাফ হবে না। টাকা দিয়ে কি কি কিনেছিলি তুই?
একটা গরু আর একটা ছাগল কিনেছি।
ওই গরু ছাগল দিয়ে দে, হয়ে যাবে, যা।
হাজী সাহেব আপনি তো হজ করে এসেছেন, আপনার একটু মনে দয়া মায়া নেই?
দয়া মা কেন? আমার দয়া মা প্রচুর দয়া মা, তুই জানিস আমি কত আল্লাহ মানুষ।
জি
আমি তো হজ করে এসেছি, বল তুই বল, হজ করে এসেছি কত টাকা খরচা হয়েছে, টাকাগুলো তুলতে হবে তো।
তা একটু মাফ করা যায় না হাজী সাহেব?
না মাফ করা যাবে না, একটা রাস্তা থাকতে পারে। তুই মাসে ক টাকা করে লাভ দিতিস হাজারে?
আর হাজারে পনেরো টাকা করে দিতাম।
আচ্ছা তোকে পাঁচ টাকা বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ হাজার কুড়ি টাকা করে দিবি, মাসে মাসে দিয়ে দিবি।
হাজী সাহেব আপনি তো হজ করে এসেছেন, এখনও সুদ খাবেন?
চাপ বিয়াদব, সুদ নাকি? হ্যাঁ এটা একটা লাভ রে। হুম এসে একবার পর
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
খামা খাই, বুঝলি? আচ্ছা তুই আরো ছ মাস টাইম নে, বুঝলি?
হাজী সাহেব মাফ করুন না হাজী সাহেব।
মাফ হবে না, তোকে তো আরো ছ মাস টাইম দিচ্ছি,
হাজী সাহেব আমার ছেলেপুলেরা না খেতে পেয়ে মরে যাবে, হাজী সাহেব একটু মাফ করুন না।
তুই মরে যাবি আমার তাতে কি?
হাজী সাহেব একটু মাফ করুন না। হাজী সাহেব,
না মাফ হবে না। এই শব্দের তাড়াও, খামা খায় আমার ইবাদতে ইয়া করছে।
হাজী সাহেব একটু মাফ করুন না।
এই চ চ,
বেরো, এ এ বেরো,
হাজী সাহেব একটু মাফ করুন না। হাজী সাহেব, হাজী সাহেব।
এদেরকে টাকা ধার দেওয়াও ভুল।
খামা খাই। আল্লাহ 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 আল্লাহ।
হুজুর চারিদিকে কান পাতলেই শোনা যাচ্ছে যে আপনি সুদ খান, সব লোকেরা বলতেছে।
কি বল?
সব দে। তুই আমার খাস সাগরেদ হয়ে তুই আমাকে সুদ করে বলছিস?
না হুজুর, আমি এরম বলতে পারি না হুজুর, আমি তো আপনার খাস মুরিদ, আমি এরম বলতে পারি?
হুম, বাইরে যারা যারা আমাকে সুদখোর বলতেছে তো তাদেরকে বলবি হাজী সাহেব হজ করে আসছে, উনি আবার সুদ খেতে পারে? সুদ খাওয়া তো হারাম। বলবি হাজী সাহেব কত ইমানদার, বুঝলি? ওকে বলবি হাজী সাহেব তাহাজ্জুদ পড়ে, কত আল্লাহ আল্লাহওয়ালা মানুষ। হুম, হাজী সাহেব আবার সুদ খেতে পারে? ওদেরকে যে বল দিবি, বুঝলি?
জি হুজুর।
হুম।
আসসালামু আলাইকুম আব্বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস?
আলহামদুলিল্লাহ।
তোর মা ভালো আছে?
ভালো আছে।
তুই ভালো আছিস তো?
জি।
ও ভালো।
আব্বাজান, চারিদিক গেলেই বলছে সুদখোরের ছেলে।
হ্যাঁ, তুই আমাকে সুদ করে বললি? আমি তোর বাপ হয়ে তুই আমাকে সুদ করে বললি?
না, চারিদিক বেরোলেই বলছে সুদখোরের ছেলে।
ও, যারা যারা বলছে তাদেরকে বলবি আমার বাপ সুদ খায় না, বুঝলি?
ঠিক আছে, মা বলেছে সুদখোর না ছাড়লে বাড়ি থেকে চলে যাবে।
তোর মা যখন বলছে সুদ খেলে বাড়ি ছেড়ে চলে যাবে, যেতে চাইছে যেতে দে, আর কি বলবো। কিন্তু তোর মাকে বলবি যা করছি তোদের জন্যই করছি, এটা সুদ নয়, এটা হচ্ছে লাভ, বুঝলি? হ্যাঁ,
ঠিক আছে, হয় সুদ ছাড়ুন নেই আম্মাজিকে ছানবেন।
তোরা যখন ছেড়ে যেতে চলে যাচ্ছিস যা তাহলে, কিন্তু যা করছি তোদের ভালোর জন্য করছি, তোদের ভবিষ্যতের জন্য করছি আমি, বুঝলি? চল।
এটা কাগজটা, এই কাগজটা দেখাও। এই আচ্ছা, আমরা এখন প্রোগ্রাম দেখলাম সুদ খাওয়ার পরিণতি কি, কয়েক মাস পরে কি হবে এবার সেটা দেখাচ্ছে। কয়েক মাস পরে কি পরিস্থিতিতে বা কি পরিণতি হয়েছে তাদের, সেটা এবার আপনাদের সামনে দেখাচ্ছে। চলো চলো, মাঝখানে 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 বসো, মাঝখানে, দুই দিকে, এই দুই দিকে, ওই দিকে মুখ করে। এই একটু একটু বসে যান না চেয়ারে, চেয়ারে বসে যান তাহলে ভালো হবে।
ইয়া আল্লাহ, একটা পয়সা দে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আপনাকে যেন চেনা চেনা মনে হচ্ছে।
জি, আপনাকে যেন চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ, কোথায় আপনাকে দেখেছিলাম মনে হচ্ছে।
আপনাকেও তো মনে হচ্ছে ঠিক।
ও, আপনি কি দু হাজার তেইশে হজ করতে গিয়েছিলেন?
জি জি, আমি দু হাজার তেইশে হজ করতে গিয়েছিলাম।
ও, তাহলে তো একই ধরেছি। আপনার নাম কি বাহাদুর শাহ?
জি। আপনার নাম কি করিম ভাই?
হ্যাঁ, আমার নাম তো করিম শাহ।
আল্লাহ।
তা আপনার এই অবস্থা এখন কিভাবে হলো? আপনি তো মাশাআল্লাহ খুব ধনী লোক ছিলেন, আপনার মাশাআল্লাহ গ্রামে বড় নাম ডাক ছিল, আজকের এই কয়েকটা বাসনের মধ্যে কয়েক পয়সা তুলছেন, কি ব্যাপার?
আর বলবেন না ভাই, আমি এক সময় সুদ খেতাম। এই সুদ খাওয়ার কারণে আমার বউ বাচ্চা যা ছিল সব চলে গেছে। আমি একটা কঠিন রোগে আক্রান্ত হলাম, কিন্তু ওই আক্রান্ত হওয়ার পরে আমার যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। এখন আমি পথের ভিখারি।
আহ, বড় দুঃখ, আর কার কাছে জানাবো এই দুঃখ নিয়ে আপনার এই অবস্থা। সেই জন্য করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, যদি মানুষ সুদ নেয় যারা, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ভূতের আকৃতিতে ওঠাবেন। আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন।
তাহলে আমরা এখান থেকে কিভাবে নিরাময় পাবো?
হ্যাঁ, এর একটাই পথ হলো একমাত্র আমরা যা সুদ খেয়েছি এই সুদ থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে খাঁটি দিলে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যে আমি আগামীতে আমি কোনোদিন সুদ নেব না, সুদ দেব না, সুদ লিখব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআনের মধ্যে বলেছেন, সুদ লেনেওয়ালা, সুদ দেনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন হাদিস পাকের মধ্যে বলেছেন, সুদ যারা দেয়, সুদ যারা নেয় এবং সুদ যারা লেখে, যারা সাক্ষী রাখে, তাদেরকেও আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত করেছেন। আল্লাহ তাআলা কোরআনে আরো বললেন, যদি মানুষ এই পথ থেকে ফিরে আসার একটাই দরজা, সেটা হচ্ছে তওবা। তওবা করতে হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারী, যে তওবা করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে এবং যে পবিত্রতা হাসিল করে, পবিত্রতা অর্জন করে, তাকে আল্লাহ তাআলা পছন্দ করে। অতএব ভাই, আমাদের একটাই রাস্তা এই সুদ থেকে ফিরে আসার, সেটা হলো খাঁটি দিলে তওবা করতে হবে। তাহলে পড়ি ভাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসুন আমরা সকলে মিলে সুদ মুক্ত গ্রাম বাঁচাই, সুদ মুক্ত দেশ বাঁচাই, সুদ মুক্ত সারা পৃথিবী করি। আর এই ব্যাগে যদি আমরা সকলে দলবদ্ধ হয়ে যদি ডাক দিই আর সুদ থেকে আমরা যদি পরিত্রাণ পাওয়ার একটাই রাস্তা, সকলকে আমরা সুদ থেকে ফিরে আসতে হবে। এবং যদি আসতে পারি আমাদের প্রত্যেকটা লাইনে আল্লাহ তাআলা বরকত ও খায়র দান করবেন। এই বলে আমাদের সংক্ষিপ্ত মোকালামা এখানে সমাপ্তি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এতক্ষণ একটি ছোট্ট নাটক দেখলাম, পরিবেশন করলো ওয়াইসুদ্দিনের গ্রুপ, যেখানে অনেকগুলি ছাত্র ছিল। এর থেকে আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি সুদের পরিণতি কি হয়। যদিও আমরা সামান্য কিছু দেখিয়েছি, কিন্তু এর থেকে ভয়ানক পরিস্থিতি হয়। আমরা প্রত্যেকে ইনশাল্লাহ সুদমুক্ত সমাজ, সুদ সুদমুক্ত দেশ এবং সুদমুক্ত বাড়ি তৈরি করি। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এমন একটা ব্যাংক আছে ভারতবর্ষে, যে বাপের মতো মায়ের মতো ভালোবাসা দিয়ে আপনার কাছে আমার কাছে যেয়ে লোন দেয়, যাকে বন্ধন বলা হয়। বন্ধন মানে জোড়া। সে এমনভাবে জুড়ছে যে জাহান্নামের রাস্তায় যাওয়ার জন্য সরল এবং সহজ হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমরা চেষ্টা করব যে বন্ধন থেকে লোন নেওয়া বা যে কোনো কারোর কাছ থেকে সুদ নিয়ে আমাদের নিজেদের বিলাসিতা না তৈরি করি। আমরা সকলেই সুদ মুক্ত জীবন গড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন।